২৬ জনের মধ্যে ২৩ জন অত্যন্ত স্পষ্ট ভাষায় ডিসেম্বরে নির্বাচন দাবি করেছেন। একটি দল বলেছেন যে নির্বাচন জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, তারপরে নির্বাচন হওয়ার মতো প্রাকৃতিক পরিবেশ নাই। আর একটি রাজনৈতিক দল বিচার এবং সংস্কারের পরেই নির্বাচন দাবি করেছেন। আমরা এখানে বলেছি অত্যন্ত দ্রুততার সাথে সংস্কারের কাজ শেষ করে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে। করিডোর এবং বন্দরের মতো বিতর্কিত বিষয়গুলোকে বাদ দিতে হবে এবং ঐক্যমত্যের ভিত্তিতে একটি স্টেক হোল্ডার যারা আছে তাদের মধ্যে একটি ঐক্যমত্য হতে হবে। মাত্র একটি রাজনৈতিক দলেই জুন মাসে নির্বাচন চেয়েছেন, আর সমস্ত রাজনৈতিক দল, আমি আবারও বলছি, ২৬ জন বক্তব্য রেখেছেন, ২৩ জন স্পষ্ট ভাষায় বলেছেন যে, তার মধ্যে আবার অনেকে বলেছেন ডিসেম্বরের আগে কেন নয়, সবাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছেন। একটি মাত্র দল বলেছেন যে সেটা জানুয়ারিতে হতে পারে। একটি মাত্র দল বলেছেন যে ৫ই অগাস্ট আপনি একটা নির্বাচনের তারিখ ঘোষণা করেন। আর একটি মাত্র দল বলেছেন যে জুনের ৩০ তারিখের পরেও নির্বাচন হলে আপত্তি নাই। আমরা বলেছি যে অনেক রাজনৈতিক দল আছে ২০১৪ সালের পর থেকে তারা স্বৈরাচারের আঁচলের নিচে আশ্রয় নিয়েছে। ১৮ থেকে ২৪ পর্যন্ত তারা রাজপথে ছিল না। সেই সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে আপনি যখন মিটিং করেন তখন আমরা যারা রাজপথে আমরা বুকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, মিটিং করেছি, মিটিং করেছি, নির্বাচন প্রতিহত করেছি, আমাদের মধ্যে রক্তক্ষরণ হয়। ভবিষ্যতে এই ধরনের বৈষম্যমূলক আচরণ করবেন না। আন্দোলন সংগ্রামে যাদের অবদান আছে তাদের অবদান স্বীকার করে তাদের মতামতকে প্রাধান্য দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।